বিড়ালটিকে কামড়ে দিয়েছিল একটি কুকুর। রক্তাক্ত অবস্থায় কাঁপতে থাকা সেই অসহায় প্রাণীটিকে দেখে মানবিক কারণেই এগিয়ে এসেছিলেন কাজী কামরুজ্জামান মান্না। তিনি বিড়ালটির চিকিৎসা দিচ্ছিলেন। দু চোখে ছিল কেবল দয়া, কোনো ভয় নয়। চিকিৎসার সময় অচেতন অবস্থায় সেই বিড়াল আচমকাই আছড় দেয় তার হাতে। তুচ্ছ মনে করে মান্না গুরুত্বই দেয়নি, ভাবেন হ্যাঁ, এমন তো হয়েই থাকে। কিন্তু সেই সাধারণ আছড়েই লুকিয়েছিল মৃত্যুর দূত। ধীরে ধীরে শরীরে প্রবেশ করছিল র্যাবিস ভাইরাস। প্রায় দেড় মাস পরে তার শরীরে অদ্ভুত লক্ষণ দেখা যায়। গলা শুকিয়ে যাওয়া, গিলতে কষ্ট, অজানা ভয়, শ্বাসকষ্ট। ডাক্তাররা ভেবেছিলেন এটা হয়তো গ্যাস্ট্রিকের সমস্যা। বরিশাল পর্যন্ত গিয়েছিলেন চিকিৎসা নিতে, কিন্তু তখনও কেউ বুঝতে পারেনি এই নীরব ঘাতক জলাতঙ্ক তাকে গ্রাস করছে। মঙ্গলবার রাতে ঝালকাঠি শহরের বাকলাই সড়কের নিজ বাড়িতে সবশেষে থেমে গেল মান্নার নিঃশ্বাস। এই মানুষটি প্রাণ বাঁচাতে গিয়ে নিজের প্রাণটাই হারালেন। কি ভয়ঙ্কর, তাই না? যে মানুষ প্রাণ বাঁচাতে এগিয়ে গিয়েছিল, শেষমেশ সে মানবিকতারই মূল্য দিতে হলো জীবনের বিনিময়ে। কাজী মনিরুজ্জামান মান্না ঝালকাঠি শহরের বাকলাই ফাঁড়ির বাসিন্দা। সদালাপি, পরোপকারী, সবাইকেই হাসি মুখে আগলে রাখা এক মানুষ। কিছুদিন আগে মাত্র বিকাশের ঝালকাঠি ব্রাঞ্চে সুপারভাইজার হিসেবে যোগ দিয়েছিলেন তিনি। শৈশবে বাবাকে হারিয়ে অবিবাহিত জীবনে নিজেকে গড়ে তুলেছেন একজন সদালাপি এবং পরোপকারী ব্যক্তি হিসেবে। কিন্তু তার জীবন অকালেই ঝরে গেল। শোকে কাঁদছে গোটা এলাকা। কেউ তার এমন মৃত্যু মেনে নিতেই পারছে না। র্যাবিস ভাইরাস এমন এক ভয়ঙ্কর সংক্রমণ যা একবার সক্রিয় হয়ে গেলে প্রায় একশো পার্সেন্ট পর্যন্ত মৃত্যু নিশ্চিত। কুকুর, বিড়াল, বানর, বন্যপ্রাণী এদের কামড়ে বা আছড়ে এই ভাইরাস মানুষের শরীরে প্রবেশ করে। প্রথম দিকে হয়তো তেমন কোনো উপসর্গ দেখা যায় না, কিন্তু বিশ থেকে নব্বই দিনের মধ্যেই হঠাৎ করে ভয়ঙ্করভাবে প্রকাশ পায়। পানি দেখলেই ভয়, গলা আটকে যাওয়া, হঠাৎ রাগ, ভয়, বিভ্রান্তি, গলা ব্যথা, জ্বর, মাথা ঘোরা, খিঁচুনি বা অচেতন হয়ে পড়া। এবং একবার উপসর্গ শুরু হলে চিকিৎসা আর কাজ করে না। বাঁচার একমাত্র উপায় তাৎক্ষণিক প্রতিরোধ। প্রাণীর কামড় বা আছর পেলেই সঙ্গে সঙ্গে পনেরো মিনিট ধরে সাবান ও পানি দিয়ে ক্ষত ধুয়ে ফেলুন। দুই, যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতালে গিয়ে জলাতঙ্ক প্রতিরোধক টিকা নিন। তিন, কামড়ের দাগ ছোট হলে অবহেলা করবেন না। চার, নিজে বাঁচুন, পরিবার ও পোষা প্রাণীকেও টিকা দিন। কাজী মনিরুজ্জামান মান্নার মৃত্যু যেন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল একটু অবহেলা কতটা মারাত্মক হতে পারে। একটি বিড়ালের কামড়, কয়েক ফোঁটা রক্ত, সামান্য জ্বালা পোড়া, বিষয়টা তখন তুচ্ছই মনে হয়েছিল, কিন্তু সময়ের সঙ্গে সেটাই হয়ে উঠল জীবন মৃত্যুর সীমারেখা। র্যাবিস নামক এক ধরনের নীরব ঘাতক যা শরীরে প্রবেশ করলেও প্রাথমিকভাবে কোনো শব্দ করে না, কোনো ব্যথা করে না, শুধু চুপচাপ অদৃশ্যভাবে মস্তিষ্কের দিকে এগিয়ে যায়। আর যখন আমরা তা বুঝতে পারি, অনেক দেরি হয়ে যায়। মান্নার মতো হাজারো মানুষ আজ জানে না এই ধরনের রোগের তো কোনো চিকিৎসা নেই। একবার উপসর্গ দেখা দিলে মৃত্যু অবধারিত, অথচ এর প্রতিরোধ এতটাই সহজ যে একটু সচেতনতা, সময় মতো টিকা আর প্রাণীর কামড়ের পর দ্রুত চিকিৎসা নিলে বাঁচানো যায় একটি জীবন, একটি পরিবার, একটি ভবিষ্যৎ। মান্না ছিলেন এক সদালাপি হাসিখুশি তরুণ, যার স্বপ্ন ছিল নিজের মতো করে জীবন করার। আজ তিনি নেই, কিন্তু তার গল্প যেন আমাদের সবাইকে সতর্ক করে। একটু অবহেলাই হারিয়ে যেতে পারে অগণিত মান্না। আমরা যদি এখন থেকে সচেতন হই, প্রাণীর কামড়কে তুচ্ছ না ভাবি, চিকিৎসকের কাছে ছুটি, তবে হয়তো কোনো মা তার সন্তানকে হারাবে না, কোনো বন্ধু তার বন্ধুকে হারাবে না। র্যাবিসের ভয় শুধু মৃত্যুর নয়, ভয় এর নিঃশব্দ আগমন। তাই আজ থেকেই শপথ নিন, কামড় বা আছর পেলেই চিকিৎসা নেব, পোষা প্রাণীকে নিয়মিত টিকা দেব এবং অন্যকেও সচেতন করব।